সো হ্যালো বন্ধুরা, আজকে কোনো ফটোশ্যুটের কোনো ভিডিও না। আজকে আমি একটা লাইট সিমপ্লেক্সের LS500R, তাহলে খোলা যাক কেমন। খুলি, বিশাল প্যাকিং, এমন ভাব প্যাকিংয়ের, মানে দাদুর সম্পত্তি দিয়ে দিচ্ছে সব ভরে। বেশ ইংলিশ সিনেমাতে দেখেছিলাম বন্দুকগুলো ঠিক এরকমই ব্যাগে করে নিয়ে যায়, ওরকম একটা বেশ প্রিমিয়াম লুকের ব্যাগ দিয়েছে। এবার খুলি, কি কি আছে দেখবো এবার। এই হচ্ছে লাইট, যেটা ফিচার্স আমি পরে দেখাবো। এর ভিতরে কি কি আছে একটু দেখে নিই। ওয়ারেন্টি কার্ড, কতদিন কিভাবে দিবে কিছুই লেখা নাই। এটা কোনো কাজেও লাগবে না আমার, খারাপ হলে পয়সা দিয়ে ঠিক করতে হবে বেশিরভাগটাই। তারপরে এই যে চার্জার, যখন চার্জ ফুরিয়ে যাবে কারেন্টের প্লাগে দিবা আর লাইটের পিছনে গুঁজে দিবা, ঠিক
बड़ा हरामी हो बेटा।
চাই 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 করে চার্জ উঠবে। এরপর আছে একটা বই, প্রচুর লেখা। ছোট থেকে যদি এত ইংলিশ পড়তাম ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক কিছু হতে পারতাম।
अच्छा।
ব্রিটিশ বিরোধী বলে আমরা এই ইংলিশ পড়িনি, আপনারা পড়তে পারেন, পড়লে ভালো হবে, না পড়লেও ভালো হবে।
बात तो सही है। अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
তা এই হচ্ছে লাইট, মুদ্রা কথা যেটা এতক্ষণ ধরে বলতেছিলাম। তাই লাইটটা আপনারা যারা গোডেক্সের LC500 ব্যবহার করেছেন, একদম ডিটো, সুইচ থেকে আরম্ভ করে লাইটের গেট আপ টোটালি একই, এ হাতের গ্রিপ সব একই করেছে। তা আসুন এবার আমি দেখাই লাইটটা কীভাবে কন্ট্রোল করতে হয়।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
যারা গোডেক্সের LC500টা ব্যবহার করেছেন তারা সিমপ্লেক্সের এই LS500R এর মধ্যে কোনো পার্থক্য পাবেন না খুঁজে। তা আসুন এবার বাটনগুলো দেখি। এখানে গোল চাকার মতন যে বাটনটা করেছে, প্রথমে এসছে, এটা টিপে ধরলেই পকাম করে আলো জ্বলবে,
समझ रहे हो? समझ रहे हो आप?
বুঝতে পারছেন? দিয়ে এই যে এখানে ক্যালভিন আর পাওয়ার, এই ক্যালভিনে যদি ঘোরাই তাহলে টেম্পারেচার কন্ট্রোল হবে, উপরে তুললে সাদা লাইট হবে, ঠিক আছে। এবার যদি সাইডে টিপি তাহলে যে পাওয়ারটা কম বেশি করতে পারবো। এই মোডে যখনই আমরা দাবাবো ফার্স্ট অপশান আসবে হিউ অ্যান্ড স্যাচুরেশন। আপনারা নিশ্চয় জানেন হিউ অ্যান্ড স্যাচুরেশন কী হয়, কালার আপ করে আর ডাউন করে বিভিন্ন কালারের। তখন এই যে হিউ স্যাচুরেশন মানে আপনার মন মতন কালার, এই যে বুঝতে পারছেন। এবার আরেকটা অপশানে যাই, এবার মুড। এখানে অনেক কটা অপশান দিয়েছে, তাই একে একে দেখাই আমি। 15টা টোটাল অপশান দিয়েছে। এই যে অটোমেটিক্যালি বাড়বে কমবে মাল্টিপল কালারে। দ্বিতীয় হচ্ছে স্পার্ক করবে, সব লোগো দেওয়া তো বুঝতে পারছি না কি, যেটা বুঝছি সেটা বলছি। 4 নম্বরে যেমন দেওয়া আছে বিদ্যুতের মতন, ধরুন আপনি একটা শ্যুট করবেন, ওই জানলা থেকে চিকচিক চিকচিক করে আলো, মানে মনে হচ্ছে বাজ পড়ছে, ওরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে। এই যে বোঝা যাচ্ছে নিশ্চয় আশা করি। তারপর আছে বাল্বের মতন, তারপর মোমবাতি দিয়েছে মানে ক্যান্ডেল, গাড়ি, এটা অ্যাম্বুলেন্সের মতন দিয়েছে। এই অপশানটা মানে এই ফিচার্সটা খুব ভালো করেছে। এই যে একবার দেখাও এখানটায় মিউজিকের একটা লোগো দিয়েছে। মানে এই ফিচার্সটাতে আপনি মানে আমরা যখন নিয়ে যাব এই অপশানটাতে, তখন এই যে আমি কথা বলছি না, কথার সাথে সাথে এই লাইট ব্লিঙ্ক করছে। দেখুন আমি যখন কথা বলছি তখনই ব্লিঙ্ক করছে। মানে এটার একটা খুব সুবিধা হচ্ছে, আপনি ধরেন ডিজে লাইট মানে ডিজে নাচ করছে সবাই, আমরা যদি এইভাবে লাইট জ্বালাই, পাগলু ড্যান্স ড্যান্স গান হবে, দিক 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 করে মিউজিক হবে, তখন ওই মিউজিকের সাথে সাথে কিন্তু এই লাইটটা জ্বলবে। এই ফিচার্সটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। মানে ডিজে লাইট না থাকলেও ডিজে লাইট করা যাবে এটার মাধ্যমে। তা আবার ব্যাকে যদি চলে আসি, এটাকে যদি দাবাই তারপর ফ্রন্ট লাইট। তা এটাতে খুব সুন্দর একটা জিনিস করেছে, যেটা একটা ডিফিউজার দিয়ে দিচ্ছে, হাজ লাইট আসবে না। এই যে যখন আমার মুখে আমি লাইটটা দিচ্ছি, মানে পুরো হাজ লাইট নেই, বোঝাই যাচ্ছে। খুব সুন্দর একটা ইয়ে করেছে, সফট লাইট করা হয়েছে। ঠিক আছে, তা আশা করি আপনাদের ভালো লাগলো।
পকেটে পয়সা থাকলে তবেই কিনবেন, পকেটে পয়সা না থাকলে জমাতে শুরু করে দেন।
किधर से ला के देगा बाबा पैसा, किधर से ला के देगा?
एक किडनी बेच दूंगा, फिर एक आंख बेच दूंगा, ऐसे करके सारा शरीर बेच दूंगा मैं।
সামনের সিজনে তো কিনতে হবে না, আর লাইট ছাড়া ছবি হয় না। তা এটা আপনি কিনতে পারেন। আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, কারণ আমি অনেক রকমেরই দেখেছি, কিন্তু আমার কাছে ফাইনালি এটা খুব ভালো লাগে। এবার একটা বিষয় হচ্ছে এটার দাম কত। আমি এটা মেট্রোগলিতে কিনি, দাম নিয়েছিল আমার থেকে ৬২০০। এবার অনেকের কাকা মামা জ্যাঠা পরিচিত হতেই পারে, তাদের থেকে হয়তো ৬০০০ কিংবা ৫৩০০ও নিতে পারে। তা আপনারা খুঁজে নেবেন কোনটা মামার দোকান আছে, কাকার দোকান আছে। তা আমার অত খোঁজার সময় ছিল না, তাই আমার থেকে ৬২০০ টাকায় নিয়েছে। আশা করি হয়তো আপনারা কমে পাবেন। তা খুব সুন্দর একটা প্রিমিয়াম লুকের, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। তা আশা করি আপনারাও এটা ব্যবহার করলে নিশ্চয় ভালোই বলবেন, কারণ আমি এছাড়াও অনেক কোম্পানি দেখেছি, তা আমার কাছে এটা খুব ভালো লাগে। ঠিক আছে, আজকের ভিডিও এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।